গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. এই বাড়িগুলো দেখো কি সুন্দর। এই বাড়িটা দেখলে তোমাদের পছন্দ হয়ে যাবে, পুরো রাজপ্রাসাদের মতো দেখতে। এই যে জামাইবাবুর গাড়ি, এই গাড়ি নিয়েই আপাতত ঘুরছি টুকটাক গেলে কোথাও।
বাড়িটা দেখো পুরো তাজমহল যেন। বৌদি দেখো লজ্জা পায় গাড়ি।
বাসগুলো নিতে ওই যে সেই শেখরের ভাইয়ের পাশাপাশি।
বাই বাই, আবার আসবে।
চলে গেলাম, টাটা।
प्यारी समझ गई।
পার্সোনাল যেটার সাথে ডাইরেক্ট।
ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, তাই তো?
আমি এগিয়ে দিতে যাচ্ছি, আমি কিন্তু বাড়ি যাচ্ছি না।
বৌদি আমরা কোথায় যাচ্ছি? আমরা বাড়ি যাচ্ছি।
আমরা এখন সুইজারল্যান্ড যাচ্ছি।
অনেক ঘোরা হলো, চলো। কাকি
ऐसे तो नहीं होता है।
না না, আর সব বাসের জন্য ওয়েট করছি, বাস নেই। দেখো সব বুড়া হাল।
বৌদি আর দাঁড়াতে পারছে না, ওখানে বসে আছে দেখো। এই দেখো ফাইনালি আমরা বাস পেয়ে গেছি।
কি অবস্থা বলো?
হ্যাঁ, আমরা এখন দীঘা থেকে ফিরছি।
সবারই অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। এই যে আমার শাশুড়ি মা বসে আছে, কি চিন্তা করছে কে জানে।
গুড মর্নিং। আমরা কোথায় যাচ্ছি? এই যে বাড়ি যাচ্ছি, তাই তো?
আমরা আর বাড়ি ফিরতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো, তাই পরের দিন সকালবেলা আমরা বাড়ি ফিরছি।
চলো।
ভিডিও ভালো লাগলে তোমরা like কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।